নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। শনি মহারাজের শুভ প্রভাবে কোন কোন রাশি মহা কোটিপতি হতে চলেছে এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। ভিডিওটি মোটেও কেটে কেটে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, শনি মানেই আমরা অনেক ভয় করি, শনি মানেই খারাপ, কিন্তু হ্যাঁ, শনি আপনার জন্মকুণ্ডলিতে কোন ভাবে রয়েছে সেটা কিন্তু দেখা দরকার। এবং শনি অথবা মঙ্গলের কোনো দৃষ্টি বিনিময় হচ্ছে কি না সেটা অবশ্যই দেখা কিন্তু দরকার রয়েছে। দেখুন, শনি আমাদের জীবনে বিশেষ করে কর্মের কিন্তু একটা ফল কিন্তু দেয়। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, বর্তমানে শনি কুম্ভ রাশিতে রয়েছে, অর্থাৎ এই যে 144 বছর পর এই যে কুম্ভ মেলা যেটা হচ্ছে, এই 144 বছর পর এই দুর্লভ সংযোগ সৃষ্টি হয়েছে। শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং আপনার শশ নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। এবং শনি কিন্তু অলরেডি কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে কিন্তু যাবে। এই মীন রাশিতে যাওয়ার আগে শনি কোন কোন রাশিকে মালামাল করতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। অর্থাৎ শনির শুভ প্রভাব পড়তে চলেছে যে যে রাশির উপর, শনি যাওয়ার আগে অপার ধন দিতে চলেছে, সেই সেই রাশির নাম আমি এক্সপ্লেন করব। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অনেকের ক্ষেত্রে কি হচ্ছে, বৈবাহিক জীবনের সমস্যা হচ্ছে বা কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না, কর্মক্ষেত্রে প্রচুর আপনি পরিশ্রম করছেন কিন্তু সেখানে আপনি কোনো উচ্চ জায়গাতে কিন্তু যেতে পারছেন না, প্রমোশনের জায়গাটা কিন্তু আটকে যাচ্ছে।
আপনার বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লস হচ্ছে, বৈবাহিক জীবনের সমস্যা, প্রচুর অর্থ আপনার আটকে গেছে, অর্থ ব্লক হয়ে গেছে, সেই টাকা আপনি রিকভারি করতে পারছেন না, প্রচুর টাকা আপনার আটকে পড়ে আছে মার্কেটে, সেখান থেকে আপনি বার করে নিয়ে আসবেন কি করে? আপনার সন্তানের এডুকেশান, সন্তানের কেরিয়ার, সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা, বা আপনার বৈবাহিক জীবনের সমস্যা চলছে, ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, আবার হচ্ছে ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, সেই জায়গা থেকে বেরিয়ে আসবেন কি করে? একমাত্র জ্যোতিষশাস্ত্র। আমি দেখেছি যাদের জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ রয়েছে, ডবল মাঙ্গলিক দোষ রয়েছে, তাদের বড় ধরনের দুর্ঘটনা কিন্তু হয়। ডবল মাঙ্গলিক দোষ, মাঙ্গলিক দোষ, বড় ধরনের দুর্ঘটনা, অর্থ লস এবং আপনার বড় ধরনের অ্যাক্সিডেন্ট যোগ কিন্তু তৈরি কিন্তু করে। আমি বারবার বলছি, জন্মকুণ্ডলিতে ডবল মাঙ্গলিক দোষ, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, সাধুসর্প দোষ, গ্রহণ দোষ, অঙ্গারক দোষ, এই দোষগুলো যদি থাকে, কেমুদ্যম দোষ, এই সব দোষগুলো যদি থাকে, বা আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ অশুভ রয়েছে, অবশ্যই প্রতিকার প্রতিবিধান করুন। কারণ আমি আবারও বলছি, কৌশিক রায় যার হাত ধরে কি না তাকে কিন্তু টেনে তুলে। আমি সবারই কিন্তু হাত ধরি না, অনেক ক্ষেত্রে প্রেডিকশান করে ছেড়ে দিই। আবার কারো কারো ক্ষেত্রে এমনও হয়েছে যে সেখানে বলেছি যে কৌশিকদা আপনি আমার হাত ধরেন, সেখান থেকে আমাকে বার করে নিয়ে আসেন। আমি একটা কথা বলি, আমার রেমেডি কিন্তু খুব কস্টলি রয়েছে, যারা অ্যাফোর্ড করতে পারে অবশ্যই বেটার রেজাল্ট পাবে। কিন্তু অনেকের ক্ষেত্রে বলে যে কৌশিকদা আমার তো সম্ভব নয়, কিন্তু তারাই আবার পরে কিন্তু রেমেডিটা করেন। যখন পরে রেমেডিটা করে কি না, তখন কিন্তু সেই রেমেডির জায়গাটা রেট কিন্তু বেড়ে যায়। আমি আবারও বলছি, কারণ তাকে আমি আগে বলেছিলাম, আমি আগে মানুষকে বুঝতে দিই জ্যোতিষশাস্ত্র মঙ্গলময় কিনা বুঝবেন কি আপনি যতক্ষণ না ধাক্কা না খেয়েছেন। কৌশিক দা তো বললো আমার তো কিছু হয়নি এখনো পর্যন্ত, আচ্ছা আপনি ধাক্কা খান না, তারপরে আবার আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে কথা বলতে হবে। অর্থাৎ যতক্ষণ না আপনি সেই জায়গাতে ধাক্কা না খেয়েছে ততক্ষণ বুঝতে পারবেন না জ্যোতিষশাস্ত্রটা কি। অক্ষরে অক্ষরে কৌশিক রায়ের কথা মিলে, অক্ষরে অক্ষরে। আমার প্রেডিকশান না মাটিতে পড়ে না, আমি দাবির সাথে বলছি এবং দায়িত্বের সাথে বলি। ওই হচ্ছে হবে বলে কোনো কথা নেই, যে কাজ করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি। ওই যেখানে আমি বলবো যে হ্যাঁ এটা আমি করে দিতে পারবো, অবশ্যই পারবো। যারা প্রচুর ঋণে পড়ে গেছে, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, একের পর এক ঋণ, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, শত্রুতা, কালা জাদু করছে, এই জায়গা থেকে বেরাবেন কি করে, বৈবাহিক জীবনে সমস্যা চলছে, আর্থিক উন্নতি হচ্ছে না, সব কিছুতেই বাধা, প্রমোশনে বাধা এবং আপনার সুখ শান্তির জায়গাটা নেই। অবশ্যই একমাত্র জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। তাই যারা চাইছেন না কৌশিকদা আমাকে যে করে হোক টেনে তুলুন, সেই জায়গা থেকে অবশ্যই আমি দায়িত্ব নিয়ে বলছি এখান থেকে টেনে তোলা সম্ভব। কারণ গ্রহ আপনাকে নির্দেশ করবে কোন কোন জায়গা ভালো রয়েছে। দেখুন বর্তমানে কিন্তু ধনু রাশির ঢাইয়া শুরু হচ্ছে, সিংহ রাশির ঢাইয়া শুরু হচ্ছে, মেষ রাশি কিন্তু শনির সাড়ে সাথে এন্ট্রি নিচ্ছে, অর্থাৎ একসঙ্গে তিন তিনটি রাশি কিন্তু প্রভাবিত হতে চলেছে এবং কন্যা রাশির উপর কিন্তু দৃষ্টি পড়ছে শনির সপ্তম দৃষ্টি, অনেক কিছু সমস্যা কিন্তু আসবে। তো এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন কি করে? অবশ্যই একমাত্র জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে এখান থেকে কিন্তু বেরানো সম্ভব। আমি আবারও বলি, আমি সবার কিন্তু হাত ধরি না, এটা আমি বারবার বলছি। তো কোন কোন রাশি শনির কৃপা পেতে চলেছে, শনির শুভ প্রভাব পেতে চলেছে? এবং শনি বেসিক্যালি কি করে? শনি আমাদের নিম্নবর্গের মানুষকে কিন্তু দেখা, আপনি যত গরিব মানুষকে সহায়তা করবেন, যারা দুর্বল রয়েছে তাদের পাশে দাঁড়াবেন, আপনার শনি ভালো হবে। আপনি মায়ের সেবা করুন, শনি আপনার ভালো হবে। আপনি রাস্তার দুস্থ কুকুরকে খাওয়ান, আপনার শনি ভালো হবে। আপনি কোনো গরিব মানুষকে কিছু দান করুন, শনি ভালো হবে। শনি কিন্তু আমাদের কর্মের মাধ্যমে কিন্তু শনি কিন্তু ভালো কিন্তু প্রভাব দেয়। আর এই শনি যেতে যেতে কুম্ভ রাশি থেকে যেতে যেতে এই কোন কোন রাশির উপর শুভ ফল দিতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। অবশ্যই যাদের ক্ষেত্রে শনি নেগেটিভ আছে, অবশ্যই হনুমানজির উপাসনা আপনারা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। দেখুন এবার প্রথমে বলি কোন কোন রাশির ক্ষেত্রে ভালো দিবে শনি। নাম্বার 1 রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে শনি যাওয়ার আগে রাশিতে থেকেও আপনার শশন এবং মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, আপনার ইনকাম সোর্স বাড়বে, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ এবং বিদেশ থেকে আপনাদের লাভ দিবে, প্রথম রাশি। দ্বিতীয় রাশি মেষ রাশি, যাওয়ার আগে আগে সাড়ে শুরু হওয়ার আগে আগে ইনকাম সোর্স আপনাদের বাড়বে, কর্মক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি এবং প্রমোশনের প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। 3 নম্বর রাশি বিশেষভাবে লাভ দিতে চলেছে, সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির বড় ধরনের কর্মক্ষেত্রে উন্নতি, পদোন্নতি, প্রমোশন, পদ প্রতিষ্ঠা লাভ হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। এরপর যে রাশি মকর রাশি। মকর রাশি ইনকাম সোর্স বাড়বে, আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে পারেন। আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধি দেখা যাচ্ছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় লাভ পেতে চলেছেন। অর্থাৎ মকর রাশি, মকর রাশির ঘুমন্ত ভাগ্য জাগতে চলেছে। যাওয়ার আগে শনি ছাপ্পার ফাড়কে আপনাকে কিন্তু অর্থ দিবে। পারিবারিক সুখ, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশনের যোগ কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু অভাবনীয় লাভ দেবে। ভাগ্যের সাপোর্ট, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি এবং আপনাদের ব্যবসা ক্ষেত্রে উন্নতি, এই সম্ভাবনাগুলো কিন্তু মিথুন রাশির দেখা যাচ্ছে। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে কিন্তু শনির শুভ প্রভাবে কিন্তু হতে চলেছে মহাকোটিপতি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আবারও বলি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। শুধুমাত্র রাশির নাম শুনে উৎসাহিত হবেন না, উৎসাহিত হওয়ার কোনো ব্যাপার না। সেম রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে। অবশ্যই ব্যক্তিগত জন্মছক, হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন, প্রতিকার প্রতিবিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনার যে সমস্যাগুলো রয়েছে কি না, সে সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেকে জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভালো থাকুন, নমস্কার।